আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লিপির গল্প থেকে চলে আসলাম আপনাদের সাথে গল্প করতে। আমি লিপি। তো দেখেন, আমি মেডিকেল চলে আসছি ইবনে সিনা। আমার ছোটো ছেলেটা অসুস্থ, ওর শরীরটা বেশি ভালো না, প্রচণ্ড মাথা ব্যথা, মাথা ব্যথা করে ইদানিং, আর রাত্রে একদমই ঘুম হয় না, রাত্রে কি দিনও ঘুমায় না। তো তার জন্য ইবনে সিনা চলে আসলাম। আর আমরা এই যে ইফতারে কিছুক্ষণ আগে এসে পৌঁছেছিলাম, তো তাড়াতাড়ি করে ডাক্তার দেখায় তারপরে বাসায় আসছি, আইসা তাড়াহুড়া করে একটু ইফতার করছি। তো আমি যে আসার টাইমে পেঁপে নিয়ে আসছিলাম, তো ওগুলো আর কাটা হয় নাই। আমরা ইফতারে 5 মিনিট আগে বাসায় এসে পৌঁছাইছি। তো ঝটপট ইফতার আগে থেকে তৈরি করা ছিল, ওটা খাইলাম। আর এই দেখেন পেঁপেগুলো কিনে নিয়ে আসছি, এখানে পেঁপেটা কাটাই ছিল, মানে দেখতে দেখলাম যে না, পেঁপেটা ভালোই পাকা। তো আর ডাক্তার বলছে ওর একটু পেঁপে বেশি করে খাইতে, ওর একটু কষা সমস্যা আছে আর গ্যাসের সমস্যা আছে। তো তারপরে বলছে যে কাঁচা পেঁপে, পাকা পেঁপে এগুলা খাওয়াবেন, আর ফলমূল খাইতে বলবেন, ডিম দুধ খাইতে বলবেন। ও তো খাইতেছে না একদমই, ডিম দুধ ফল ফলাদি এগুলো খায় না। তো ওর পছন্দের দুইটা বিস্কিট, একটা বিস্কিট আর একটা ড্রাই কেক নিল। এগুলো হচ্ছে কি, ও রাত্রিবেলা অনেক সময় জাগনা থাকে, আর তারাবি নামাজ পড়ার পর মাঝে মাঝে চা খাইতে চায়। তো তখন দেখা যেতেছে কি ও ভাত খায় না, সন্ধ্যা ইফতার করে আবার রাত্রেবেলা ভাত খাইতে চায় না। তো তখন দেখা যেতে চায়ের সাথে কিছু একটা দিতে হয়। আর এই রমজান মাস দিকে আমি ঘরে বিস্কিট টিস্কিট কোনো কিছুই রাখি না, যে রমজান মাসে কোনো মেহমান আসে না, আর হচ্ছে কি ইফতার করার পরে বাড়তি খাবার খাওয়া হয় না। তো ইদানিং ও একটু রাত্রে ঘুম হয় না, আর বলে যে মা আমার একটু চা খাইতে ভালো লাগে, মাথা ব্যথা করলে একটু চা খায়। তো তার জন্য এই যে ড্রাই কেক কিনলাম আর হচ্ছে বিস্কিট কিনলাম। তো ডাক্তার ঘুমের ওষুধ দিয়ে দিচ্ছে, বলছে যে ঘুম হবে, আপনার চাটা বেশি একটা দিবেন না ওরে। ও আবার চাটা অনেক পছন্দ। তো বড় ছেলের জন্য একটা চানাচুর নিয়ে আসলাম, ও আবার এই চানাচুরটা অনেক পছন্দ করে খেতে। তো ভাবলাম নিয়ে যাই, সামনে পড়লো। বড় ছেলে চানাচুরটা দেখা খুশি হয়েছে যে না ভালো হয়েছে, পছন্দ মতো জিনিস পাইলে কিন্তু সবারই ভালো লাগে। তো দেখেন পেঁপেগুলো, আর এখন পেঁপে কেটে নিব। আর এটা হচ্ছে কাঁচা পেঁপে, ছোটো ছেলের জন্য বলছে কাঁচা পেঁপে সালাদ খাওয়ানোর জন্য। ও তো পাকা পেঁপেই খায় না, কাঁচা পেঁপে খাইব কোত্থেকে? তারপরে নিয়ে আসলাম। ডাক্তার বলছে যত বেশি আপনি পেঁপে খাওয়াইতে পারবেন ওরে ততই ভালো হবে, ওর অনেক গ্যাসের সমস্যা। তো তার জন্য নিয়ে আসলাম, দেখি চেষ্টা করব খাওয়ানোর জন্য। তো এই যে বিস্কিট টিস্কিট বের করে নিলাম আর পেঁপে বের করে নিলাম। এখন ভাবছি যে পাকা পেঁপে কাটবো, এখন দুইটা পেঁপে কাটবো, কেটে তারপরে সবাই মিলে খাবো। আর ইফতারের পরে কিন্তু একটু ফল টল আমি ইফতার পরেই খাই, ইফতার টাইমে তেমন একটা ফল খাওয়া পড়ে না। ঝটপট একটু ভাজা পোড়া যা খাই, খাইয়ে তারপর তাড়াতাড়ি করে নামাজ পড়ি, নামাজ পড়ে তারপরে আস্তে ধীরে একটু রেস্ট নিয়ে তারপরে ফল টল কাটি খাই, এই অবস্থা। আর আমাদের বাসায় কিন্তু ফলটা তেমন খাওয়া পড়ে না, ছেলেরা তো ফল খাইতে চায় না, তো আমি একা, তার জন্য বেশি একটা ফল আমার কিনা হয় না, খাওয়া হয় না। মাঝে মাঝে নিয়ে আসি, মাঝে মাঝে আবার এমনিতে মানুষ ফল ছাড়া ইফতার করি, তো এই অবস্থা। আজকে 15 রোজা হয়ে গেল। তো আল্লাহর রহমতে আস্তে আস্তে দিনগুলো চলে যাচ্ছে আর যাবেও ইনশাল্লাহ, আর টান দিয়ে আর 15 দিন চলে যাবে। আমার কিন্তু এই রোজায় একদমই একটু খারাপ লাগতেছে না। আমার ছেলেরাও বলতেছে এবার রোজার ভিতরে পানির পিপাসা নাই, ক্ষুধা নাই। আল্লাহর রহমতে আল্লাহর দিন এভাবে কেটে গেল দেখতে দেখতে 15 দিন, আর 15 দিন রয়ে গেছে ইনশাল্লাহ। তো আমরা সুন্দরভাবে কাটাইতে পারবো আশা করি আল্লাহর রহমতে। তো পেঁপেগুলো ধুয়ে নিলাম। আর বাজার থেকে ফল আনলে কি ভালো করে ধুয়ে নিলে ভালো হয়, কারণ কোথা থেকে আসে এটা তো ই নেই। তো পেঁপে ধুয়ে নিছি, আবার হ্যাঁ আবার ভালো করে আরেকটা ধুয়ে দিয়ে তারপরে পেঁপেগুলো কেটে নেব। তো ওইদিকে ইফতারের পর সব প্লেট বাড়ি ধুয়ে টুয়ে আমি সাথে সাথে রেখে দিয়েছিলাম। তো আর এদিকে আমি এখন পেঁপে ছিলে নেব। তো পাকা পেঁপে খেতে কিন্তু আমার কাছে মোটামুটি ভালোই লাগে, কিন্তু আমার ছোটো ছেলেটা একদমই খায় না। সবাই দোয়া করবেন ওর জন্য। ওর সিটি স্ক্যান করতে দিছে, তো আজকে করাইতাম, তো যেহেতু ইফতারের টাইম অল্প সময় তার জন্য চলে আসছি। আবার ভাবছি যে পরে নিয়ে করে আনবো। আর ও বলতেছে এখন করবোই না, বলছে যে ডাক্তার যে ওষুধ দিছে ওষুধগুলো খেতে থাকি, তারপরে দেখা যাক কী হয়। আর আমি বলতেছি না, পরীক্ষাটা যেহেতু দিছে পরীক্ষাটা করো, কারণ পরীক্ষা করলে বোঝা যাবে তোমার কী সমস্যা হয়েছে। তো দেখা যাক কী হয়। আবার দু একদিনের ভিতরে হয়তো গ্রামে যাইতে হইতে পারে, মানে আমার আব্বা বাড়িতে ইফতারের আয়োজন করবে বলছে। তো দেখি কি করি, সব মিলে একটু ভাইবা চিন্তে ওর পরীক্ষাটা করব। তো এদিকে যে পেঁপে ছিলে নিলাম, আর পেঁপেটা দেখেন ভিতরটা সুন্দরই হয়েছে। তো এখনকার পেঁপে কিন্তু মোটামুটি হয়, কিন্তু তেমন একটা ভালো হয় না, তারপরও ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো পেঁপেটা কেটে নিতেছে। আর পেঁপের ভিতরে মাঝে মাঝে দেখি পেঁপে কিনলে পেঁপের ভিতরে একটা বিচি হয় না, এটার ভিতরে আবার বিচি ভালোই হয়েছে। কিছুদিন আগে আমি অসুস্থ ছিলাম, তখন যত পেঁপে আনতাম একটা পেঁপের ভিতরেও বিচি নেই। তা আমি বলতাম যে ফল খাইতেছি, ফলের ভিতরে যদি বিচি না থাকে তাহলে আবার চারা উঠবে কোত্থেকে? তো আমার ছেলে বলতেছে এক গাছের থেকে না হলে আরেক গাছ থেকে হবে, এই অবস্থা। তো পেঁপেগুলো দেখেন এভাবে কেটে নিচ্ছি, আর একটা খেয়ে দেখছি যে না মাশাআল্লাহ অনেক মিষ্টি হয়েছে, ভালোই হয়েছে। তো ভাবলাম যে নিয়ে ছোটো ছেলেরে দিই, হয় আবার কম্পিউটারে বসছে একটু কাজ করতেছে। তো ওর আবার পেঁপে খাইতে একদমই ভালো লাগে না। আমি পেঁপে নিয়ে আসছি আর ও বলতেছে আমি পেঁপে খাইতেইব। আমি বলছি হ্যাঁ তুমি খাও, একটু খাও, চেষ্টা করো, খাইলেই খাইতে পারবা। আর যে কোনো জিনিসই মানে চেষ্টা করলে উপায় হয়, তুমি খাও। মানে খাবারটা একদমই খেতেছে না, ওর খাবার নিয়ে অনেক ঝামেলা করে, তো তার জন্য ওরে আমি দিলাম। তো এরপর বলতেছে যে বড় বড় পিস হয়ে গেছে, এত বড় পিস খাবে না। তারপরে আবার আমি চাকু দিয়ে ছোটো ছোটো করে দিলাম যে দেখি তুমি ছোটো ছোটো করে দেই তুমি খাও, কারণ যেটা ডাক্তার বলছে সেটা খাইবা তুমি একটু বেশি বেশি করে, তাহলে তুমি সুস্থ হয়ে যাবে আল্লাহর রহমতে। তো এই যে কাঁটা চামচ দিয়ে দিলাম যে তুমি খাও। আর বড় ছেলের জন্য আরেকটা পেঁপে কাটবো। বড় ছেলে তারাবি নামাজ পড়ে চলে আসছে। তো ছোটো ছেলে আজকে তারাবি নামাজ পড়তে যায়নি, ওর শরীরটা বেশি ভালো না, ডাক্তারখানা তারপরে রেস্ট নিয়ে তারপর ঘরেই পড়ছে। তো মাঝে মাঝে শরীর খারাপ লাগলে পাঁচতলার উপর থেকে নামা ওঠা কষ্ট হয়, তো আমি বলি যে ঘরেই পড়ে নাও। আর মসজিদে যেয়ে পড়তে পারলে কিন্তু অনেক সওয়াব। তো কিন্তু ফজর নামাজের টাইমেও মসজিদে চলে যায়, এরকম করে যখন শরীর ভালো লাগে তখন চলে যায়। তো এটা হচ্ছে বড় ছেলের জন্য পেঁপে কেটে নিয়েছি। বড় ছেলে আবার এখন পেঁপেটা খায়, আগে বড় ছেলেও পাকা পেঁপে খাইতো না, কিন্তু ইদানিং আবার এই যে আমি যদি বলি যে না ডাক্তার বলে তোমাদেরকে ফল টল খাইতে ই করতে, তো একটু খায়। তো ও নামাজ পড়ে এসে শুয়ে রয়েছে, তো আমি পেঁপেটা কেটে এনে দিলাম যে তুমি খাও। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার কথা কাজে যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা, বাই বাই। আর আবার চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।